দিলাম, আজকে 1 লাখ দিলাম, তাহলে 4 লাখ
আজ 1 লাখ 4 লাখ।
দেখো পার্টি পুরো অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে লেভেল, ঠিক আছে, লেভেল।
হয়ে গেল। তাহলে রেজিস্ট্রিটা কাকা একদম যখন যখন কবে বলবেন সেদিন এসে করে নেবো।
এবার যদি খাল পরিস্থিতি হিসাবে ঢাল করতে হয় সেটা ব্যাপারটা আলাদা।
এক ডেট লাস্ট তারিখে করবো, একটা ডেটে করবো। আপনি একটা রেজিস্ট্রি দিন, আমি দুর্গা পূজা হবে যেদিন কাকা একটা ডেট দেবো বাবা, সেই দিনই।
আচ্ছা, তাহলে ওটা
আর যেটা কথা হয়েছে চাচা ভাতিজা,
একদিন আগে ভিডিও করলেও হবে, দরকার করো, কোনো ব্যাপার না।
তাহলে তাহলে
না গোর বাপ বলেছে, এর বাপটা যে এরকম করে রাখবে, বিশ্বাস একটা গো।
শোনো, আমি ওই টাইপের লয়, বিশ্বাস লয়, তুমি আরো কিছু করলাও না।
না কাকা ওইটা না, আমি আর বাপ যেটা
তোমরা
হ্যাঁ বলো বলো।
বললো
বুঝতে পারলাম, তোমরা যে বিশ্বাস করো না, তুমি আমার সাথেও তুমি ব্যবহার খারাপ করলা।
কাকা ওইটা না, ওইটা না,
না না, এটা বাজে জিনিস, আপনি লিখিত নিলেন না,
আমার বাপ বলছিল আপনাকে বলিনি,
তাহলে আপনাকে আমি রেজিস্ট্রি কি উদ্দেশ্য করে দেবো? তাহলে বিনা হাতে 50,000 টাকা, 60,000 টাকা, 70,000 টাকা দেবো।
ওইটা 100।
ওইটা ঠিক,
ঠিক আছে, তাহলে ওটা
তাহলে আপনাকে
আমার
বাদ দে।
বিশ্বাস করছি আমি।
দর্শক, এই ভিডিও ভাইরাল। তো দেখছেন টাকার বান্ডিল এবং যিনি দিলেন টাকাটা 1 লক্ষ টাকা যেটা বলা হলো, সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে উনি বললেন এই 1 লাখ, তো তার মানে 4 লাখ হয়ে গেল। এই 1 লাখ টাকাটা দেওয়াতে 4 লাখ হয়ে গেছে, এটাও কিন্তু বললেন। আবার এদিকে ভিডিও করা হচ্ছে বলে সেটা উনি দেখতে পেয়ে মানে এইসব বললেন যে বিশ্বাস করা যাচ্ছে না বা এরকম কিছু একটা বললেন। কিসের টাকা? এত ক্যাশ টাকা লেনদেন, 1 লক্ষ টাকা হাতে দিয়ে বলা হচ্ছে 4 লক্ষ, বাকি আবার কাজ হয়ে গেলে আবার কিসের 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 টাকা এটা? দর্শক, যাকে দেখছেন টাকা নিতে, তার নাম যেটা জানতে পারছি, নাম হচ্ছে নূরে আলম। উনি নাকি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের সভাপতি TMC-র। একটু বলবেন ওই এলাকার মানুষ যারা আছেন, যারা আমার দর্শক আছেন, বলবেন কিসের টাকা? সোশ্যাল মিডিয়াতে তো অনেক কিছু বলা হচ্ছে যে চাকরি দেওয়ার নাম করে টাকা, চাকরি দেওয়ার নাম করে স্বাস্থ্য ডিপার্টমেন্টে চাকরি বা কিসব আরো সব কত কিসব চাকরি, কিন্তু সেটা আমি তো ওইভাবে তো নিশ্চিত হতে পারবো না। যারা এলাকার মানুষ আছেন, যারা এই মানুষটিকে চেনেন, একটু বলবেন, কমেন্টে বলবেন বা আমাকে আলাদা করে বলবেন কিসের টাকা? 1 লাখের পরে আরো 1 লাখ দিয়ে 4 লাখ হয়ে গেল, কিসের টাকা এত টাকা লেনদেন নগদে বান্ডিল বান্ডিল, কিসের টাকা? একটু বলবেন আপনারা যারা এলাকাতে আছেন, একটু ভেরিফাই করে কমেন্টও বলতে পারেন, আমাকে আলাদা করে হোয়াটসঅ্যাপও বলতে পারেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
অনেকে তো বলে থাকেন TMC মানে টাকা মারা কোম্পানি, বলে থাকেন না? কেউ বলেন TMC মানে মানে তৃণমূল মানে অ্যাকচুয়ালি তোলামূল, তোলা তোলা হয়। আর চাকরি বিক্রি এটা তো জল ভাত হয়ে গেছিল বা এখনো জানি না হচ্ছে কিনা, ভিতরে ভিতরে হতেও পারে। কালকে তো দেখলাম কলকাতা হাইকোর্টে যেভাবে সওয়ালটা করা হয়েছে অযোগ্যদের চাকরি আবার দেওয়ার জন্য, কালকে শুনেছেন না দর্শক? কালকে তো আমি আইনজীবীর একটা ইন্টারভিউ দেখিয়েছি ফিরদৌস শামীমের। কালকে কলকাতা হাইকোর্টে হুজ্জতি করেছে রাজ্য সরকার, কেন অযোগ্যরা চাকরি পরীক্ষাতে বসতে পারবে না? সুপ্রিম কোর্ট কি এরকম বলেছে নাকি একই দোষে কতবার শাস্তি হবে? এই তো বলেছে বেতন ফেরত দেওয়ার কথা, তো ওটাই তো হয়ে গেল শাস্তি, আবার কেন তারা তাদের জীবনটাকে শেষ করা হবে? কল্যাণ ব্যানার্জি বলেছেন গতকালকে, এবং বিচারপতির সামনে এইসব বলা হয়েছিল। আমরা তো প্রশ্ন আগে থেকে তুলছিলাম যে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো সেখানে যারা দাগি বলে অলরেডি চিহ্নিত হয়ে গেছেন, কই তাদেরকে বাদ দেওয়ার কথা বা তারা কেউ যে ওখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না সেই কথা কেন উল্লেখ করা হয়নি? তাহলে কি ওদের চাকরি পাইয়ে দেওয়া নতুন করে, সেই জন্যই কি ওই মানে ওইভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে? তো তাহলে তো অনেকেই তো অ্যাপ্লিকেশন করেও ফেলবেন, হয়তো করেওছেন। তো কালকে হাইকোর্টে বিষয়টা উঠেছিল, হাইকোর্ট বলেছে না, ওদেরকে নিয়ে করা যাবে না, ওদেরকে বাদ দিয়ে করতে হবে। সুপ্রিম কোর্ট এত কিছু বললো, যাদের জন্য পুরো পুরো প্যানেল বাতিল করা হলো, তাদেরকে আবার চাকরিতে সুযোগ, এই চাকরিতে। তো সেখানে খুব হুজ্জতি করেছে রাজ্য সরকার, এসএসসি বা সরকার পক্ষ, মানে মানে এজলাসের সামনে, কেন হবে না, কেন হবে না? আরে ভাই, এটা মিনিমাম লজ্জা নেই? আসলে লজ্জা কোথায়? যখন পকেটের ব্যাপার থাকবে না, টাকা পয়সার ব্যাপার থাকবে না, তখন লজ্জা ঘৃণা আর কিছু থাকে না, শুধু মানি মানি মানি। হয়তো ভয় কাজ করছে, ওদেরকে যদি চাকরিতে ঢোকাতে না পারি, টাকা তো সব দেওয়া হয়েছে, সেই টাকা তো ফেরত চাইবে, সুতরাং ওদেরকে চাকরিতে ঢোকাতেই হবে। এই হচ্ছে চেষ্টা। দিদিমণির প্রচুর প্ল্যান করা আছে তো, ABCD করে, এখন সব একটা পর একটা ফেল হয়ে যাচ্ছে। আবার দেখবেন অন্য কোনো ডিপার্টমেন্টে ঠিক লুকিয়ে চুরিয়ে ঢোকানোর চেষ্টা হবে, কিন্তু টিকবে না। বিষয়টা এতটা আস্তে আস্তে হাইলাইট হয়ে গেছে না, টিকবে না। মানুষ জানতে পারলেই আবার মামলা হবে হাইকোর্টে। বেশ, তো দর্শক এই হচ্ছে ব্যাপার। মানে আমি কালকে বলেছি এটা কুকুরের লেজের মতো, এদেরকে সোজা করা যাবে না সহজে, সহজে সোজা করা যাচ্ছে না তো, লজ্জা বলে কিছু নেই তো। এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া ছাড়া এই মুহূর্তে কোনো উপায় দেখছি না। আর ছুঁড়ে ফেলে দিলে, ক্ষমতা থেকে সরিয়ে দিলে তারপর নিশ্চয়ই আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া যাবে, কারণ তখন আর পাওয়ার থাকবে না নিজেদেরকে বাঁচানোর। তো যাই হোক দর্শক, এই যে তোলা তোলা তোলা, চাকরির জন্য টাকা পয়সা তোলা, এই যে বিষয়গুলো সামনে এসছে, বা অন্যান্য কাজ পাইয়ে দেওয়ার নাম করে তোলা, এই যে সব অভিযোগগুলো সামনে এসছে, তো তার তো কিছু কিছু ভিডিও ফুটেজও তো সামনে চলে আসছে। টাকা তোলার কিছু কিছু ভিডিও ফুটেজও তো সামনে চলে আসছে। এই একটা ভিডিও ফুটেজ এসছে, দর্শক বলবেন যারা এলাকার মানুষ, আবারও বলছি যে এটা কিসের টাকা, এত টাকা কিসের টাকা, এত টাকা বান্ডিল বান্ডিল দেওয়া হচ্ছে, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, আবার হয়তো আরো কাজ হয়ে গেলে বা কিছু, কিসের টাকা, কিসের টাকা? দর্শক বলবেন, যদি এলাকার মানুষ আবার দর্শক কেউ থেকে থাকেন, কি বিষয়টা একটু বলবেন, যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।